আয়নার সামনে দাঁড়ালে কি নিজের মুখটা দেখতে আর ভালো লাগে না? একটা মেয়ের মুখে ছেলেদের মতো দাড়ি গোঁফ, ভাবা যায়?
আর হঠাৎ করে ওজনটা ষাট থেকে বেড়ে আশি কেজি হয়ে গেল।
হ্যাঁ, আর পিরিয়ডের তো কোনো ঠিকই নেই, দু মাস, তিন মাস, চার মাস বন্ধ তো বন্ধই।
হুম আর বাড়ির বড়রা তো বলেই দেন, বিয়ে দিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে।
এটাই কি সত্যি, নাকি এর পেছনে লুকিয়ে আছে বন্ধ্যাত্বের মতো একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ? ডক্টর চিন্ময় রায়ের এই এক্সক্লুসিভ পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত।
আর প্রথমেই একটা ভুল ধারণা ভেঙে দিই। ডক্টর রায় বলেন, বিয়ে করলে PCOD সারে না, বরং বাচ্চা নেওয়ার সময় আসল সমস্যাটা সামনে আসে।
ঠিক।
কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। ডক্টর চিন্ময় রায়ের কাছে কোনো হরমোনাল পিল বা সার্জারি ছাড়াই এর একশো শতাংশ সমাধান আছে।
কিন্তু ডাক্তাররা তো বলেন যে এর কোনো পার্মানেন্ট কিওর নেই, সারা জীবন নাকি পিল খেয়েই পিরিয়ড চালু রাখতে হবে।
হুম এখানেই তো সবচেয়ে বড় ভুলটা হচ্ছে। আর এখানেই একটা গোপন ফাঁদ বা হিডেন ট্র্যাপ পাতা আছে।
হিডেন ট্র্যাপ? সেটা আবার কি?
এই যে পিরিয়ড নিয়মিত করার জন্য ডাক্তাররা যে ছোট্ট একটা একুশ দিনের পিল দেন, সেটাই ভবিষ্যতে কত বড় বিপদ ডেকে আনে সেটা কেউ জানেই না।
তাই নাকি?
হ্যাঁ, এই ট্র্যাপটা কি সেটা আমরা আজকের আলোচনার একদম শেষে বলবো। আর কেউ যদি এটা মিস করেন, ডক্টর রায়ের মতে সারা জীবন আফসোস করতে হতে পারে।
তাহলে তো শুনতেই হচ্ছে। আচ্ছা, আলোচনার আগে আমি বন্ধুদের একটা প্রশ্ন করতে চাই। আপনারা কে কোথা থেকে আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন?
হ্যাঁ, অবশ্যই।
আর আপনাদের মূল সমস্যাটা কি? ওজন বেড়ে যাওয়া, মুখে অবাঞ্ছিত লোম, নাকি অনিয়মিত পিরিয়ড? কমেন্ট বক্সে নিজের শহরের নামের সাথে আপনার সমস্যাটাও লিখে জানান।
হুম
আচ্ছা, আজকালকার প্রজন্মের মেয়েদের মধ্যে এই PCOD এত বেড়ে যাওয়ার কারণটা কি? এই যে broiler chicken, momo, fast food, এগুলোই কি দায়ী?
দেখুন, লাইফস্টাইল তো একটা কারণ বটেই, মানে রাত জাগা, স্ট্রেস, এই প্যাকেটজাত খাবার, এগুলো তো আছেই। কিন্তু ডক্টর রায় বলেন আসল রোগটা হলো একটা মেটাবলিক ডিসঅর্ডার।
Metabolic disorder?
হ্যাঁ।
মানে একটু সহজ করে যদি বলেন।
মানে আমাদের শরীর খাবার থেকে শক্তিটা যেভাবে ব্যবহার করে, সেই পুরো প্রক্রিয়াটাতেই একটা গোলমাল হয়ে গেছে। আর এর ফলে ওভারি বা ডিম্বাশয়ের ছোট ছোট জলের থলি বা সিস্ট তৈরি হতে থাকে।
ও আচ্ছা।
এই সিস্টগুলোর জন্য ডিম্বাণুগুলো ঠিকমতো ফুটে বেরোতে পারে না, আর তার থেকেই ওজন বাড়ে, মুখে লোম গজায়, পিরিয়ড বন্ধ হয়ে যায়।
বুঝেছি।
আরেকটা ভয়ের কথা বলি, অনেক মেয়ে ভাবে পিরিয়ড হচ্ছে না, বেশ তো, ভালোই তো। কিন্তু তারা জানেই না যে ভেতরে ভেতরে তাদের জরায়ু বা ইউটেরাসটা কতটা দুর্বল হয়ে যাচ্ছে।
সর্বনাশ! আচ্ছা, এর জন্য তো অনেকে একটা অপারেশনের কথাও বলে, ওভেরিয়ান ড্রিলিং, মানে সিস্টগুলোকে ফুটো করে দেওয়া। ওটা কতটা কাজের?
না না, ডক্টর রায় এই অপারেশনের মানে একেবারে ঘোর বিরোধী।
কেন?
কারণ ধরুন অপারেশনটা একটা সাময়িক সমাধান দিতে পারে, কিন্তু এতে ওভারির টিস্যু ড্যামেজ হওয়ার একটা বড় ঝুঁকি থাকে। আর তাছাড়া রোগের মূল কারণটা তো শরীরে থেকেই যাচ্ছে, তাই সিস্ট আবার ফিরে আসে।
ওহ,
স্যার তো নিজের চিকিৎসায় লক্ষ লক্ষ রোগীকে শুধু ওষুধ দিয়ে, কোনো কাটাছেঁড়া ছাড়াই এই সিস্ট গলিয়ে একেবারে সুস্থ করে তুলেছেন।
অবিশ্বাস্য! আচ্ছা, এরকম কোনো বাস্তব উদাহরণ যদি দেন, মানে কোনো রোগীর গল্প, তাহলে আমাদের দর্শকদের বিশ্বাস করতে সুবিধা হবে।
হ্যাঁ, নিশ্চয়ই। বর্ধমানের একটি মেয়ের কথা বলি। নাম রিয়া, বয়স ধরুন বাইশ বছর।
আচ্ছা।
মেয়েটির ওজন পঁচাশি কেজি, মুখে এতটাই লোম যে সে লজ্জায় কলেজ যাওয়া বন্ধ করে দিয়েছে। আর এক বছর ধরে ওষুধ ছাড়া পিরিয়ড হয় না।
ভাবা যায়! তারপর?
তারপর সে ডক্টর রায়ের কাছে আসে। স্যার ওর পুরো কেসটা শোনেন, ওর শারীরিক, মানসিক সব লক্ষণ মিলিয়ে একটা ওষুধ দেন, যেটাকে আমরা বলি কনস্টিটিউশনাল মেডিসিন।
রাইট।
আর আপনি বিশ্বাস করবেন না, মাত্র চার মাসের চিকিৎসায় রিয়ার স্বাভাবিক পিরিয়ড শুরু হয়ে যায়। ছ মাসে প্রায় দশ কেজি ওজন কমে। আর যে মেয়েকে অন্য ডাক্তাররা বলেছিল তার নাকি কোনোদিন বাচ্চাই হবে না, সে আজ সম্পূর্ণ সুস্থ।
গায়ে কাঁটা দিচ্ছে শুনে। যে মেয়েটা সব আশা ছেড়ে দিয়েছিল, সে আজ একটা স্বাভাবিক জীবন ফিরে পেল।
একদম।
বন্ধুরা, এই গল্পটা শোনার পর আমি জানি আপনাদের মনে অনেক আশা জেগেছে, আর তাই আপনাদের জন্য একটা গোল্ডেন চান্স আছে।
হুম।
আপনারা যারা ডক্টর চিন্ময় রায়ের সাথে সরাসরি কথা বলতে চান, তারা এক্ষুনি ভিডিওটা পজ করে কমেন্ট বক্সে লিখুন অ্যাপয়েন্টমেন্ট। আমাদের টিম থেকে বেছে নেওয়া কয়েকজন সরাসরি স্যারের টিমের সাথে কথা বলার সুযোগ পাবেন।
আচ্ছা, এবার তাহলে সমাধানের কথায় আসি। তবে একটা কথা, হোমিওপ্যাথি কিন্তু রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। তাই লক্ষণ মিলিয়েই ওষুধ খেতে হবে।
ঠিক।
প্রথম যে ওষুধটার কথা স্যার প্রায়ই বলেন, সেটা হলো পালসেটিলা টু হান্ড্রেড।
পালসেটিলা, এটা কাদের জন্য?
এটা সেই সব মেয়েদের জন্য যাদের পিরিয়ড খুব দেরিতে বা অনিয়মিত হয়। আর তার সাথে মূল লক্ষণটা হলো মেয়েটি খুব নম্র, ভদ্র, কিন্তু প্রচণ্ড আবেগপ্রবণ।
কথায় কথায় চোখে জল চলে আসে, এরকম?
একদম। কথা বললেই কেঁদে ফেলে, কিন্তু একটু আদর করলে বা সান্ত্বনা দিলেই আবার শান্ত হয়ে যায়। এরা গরম একদম সহ্য করতে পারে না, খোলা হাওয়া খুব ভালোবাসে।
আচ্ছা, আর এটা খাওয়ার নিয়মটা কি?
রোজ সকালে খালি পেটে চার ফোঁটা করে জিভে দিয়ে খেতে হবে।
ঠিক আছে। এরপর?
এরপর দ্বিতীয় যে ওষুধটা খুব কাজে দেয়, সেটা হলো সিপিয়া টু হান্ড্রেড।
সিপিয়া, এর লক্ষণগুলো কি রকম?
এর লক্ষণগুলো পালসেটিলার ঠিক উল্টো, মানে এরা প্রচণ্ড খিটখিটে স্বভাবের হয়। পরিবার, স্বামী, সন্তান কারোর প্রতি কোনো আগ্রহী থাকে না।
ও।
আর একটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হল তলপেটে একটা ভারী ভাব থাকে, মনে হয় যেন জরায়ুটা নিচের দিকে নেমে আসছে। তাই এরা পায়ের ওপর পা তুলে বসতে খুব ভালোবাসে।
ইন্টারেস্টিং।
আর ডোজ?
এটাও একই, রোজ সকালে খালি পেটে চার ফোঁটা।
বেশ।
আর তিন নম্বর?
তিন নম্বর ওষুধটা হল ক্যালকেরিয়া কার্বনিকা টু হান্ড্রেড। এটা মূলত সেই সব রোগীদের জন্য যাদের চেহারাটা একটু থলথলে, গায়ের রং ফর্সা, কিন্তু না খেয়ে ওজন বেড়েই চলেছে।
এটা তো খুব কমন একটা সমস্যা।
হ্যাঁ, এদের ঠান্ডা খুব বেশি লাগে আর শরীরে সাংঘাতিক ঘাম হয়। বিশেষ করে ঘুমালে মাথায় এত ঘাম হয় যে বালিশ ভিজে যায়।
আচ্ছা আচ্ছা এই লক্ষণগুলো থাকলে আর তার সাথে পিরিয়ড দেরিতে বা খুব কম হলে ক্যালকেরিয়া কার্ব দারুণ কাজ দেয়। ডোজ একই, সকালে খালি পেটে চার ফোঁটা।
বুঝেছি।
আর এর সাথে একটা বিশেষ ওষুধের কথা স্যার বলেন, ovary three x.
Ovary three x, এটা কি ট্যাবলেট?
হ্যাঁ হ্যাঁ এটা ট্যাবলেট। যাদের আত্মবিশ্বাস খুব কম, পিরিয়ড অনিয়মিত আর বিশেষ করে ডান দিকের ওভারিতে সিস্ট বেশি, তাদের জন্য এটা খুব ভালো। এটা হরমোন ব্যালেন্স করতে সাহায্য করে।
এটা কিভাবে খেতে হবে?
দুটো করে বড়ি দিনে তিনবার, মানে সকাল, দুপুর, রাত, চুষে খেতে হবে।
বেশ, ওষুধের কথা তো হলো, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারেও তো কিছু নিয়ম মানতে হবে নিশ্চয়ই?
অবশ্যই, শুধু ওষুধ খেলে আর বিরিয়ানি খেলে তো কোনো কাজ হবে না।
<laughs> ঠিক।
ডক্টর রায়ের মতে তিনটে জিনিস কঠোরভাবে বর্জন করতে হবে। এক নম্বর, প্যাকেট দুধ।
প্যাকেট দুধ কেন?
কারণ এতে থাকা কৃত্রিম হরমোন পিসিওডিকে আরও বাড়িয়ে তোলে। দুই নম্বর, ব্রয়লার চিকেন।
ও, এটা তো আমরা আগেই আলোচনা করছিলাম।
হ্যাঁ, এর মধ্যে থাকা স্টেরয়েড আমাদের পুরো হরমোনাল সিস্টেমটাকেই নষ্ট করে দেয়। আর তিন নম্বর হলো ময়দা আর চিনি, মানে কেক, পেস্ট্রি, চাউমিন, বিস্কুট, এই সব কিছু।
কারণ এগুলো ইনসুলিন বাড়িয়ে দেয়, তাই তো?
এক্স্যাক্টলি, এগুলো রক্তে ইনসুলিন বাড়িয়ে সিস্টগুলোকে আরও বড় হতে সাহায্য করে।
সবটা পরিষ্কার হলো। আচ্ছা, আমরা আলোচনার শুরুতে একটা হিডেন ট্র্যাপ বা গোপন ফাঁদের কথা বলেছিলাম, এবার তো সেটা বলার সময় হয়ে গেছে।
হ্যাঁ, সেই ভয়ঙ্কর ফাঁদটা হলো পিরিয়ড নিয়মিত করার জন্য যে একুশ দিনের ট্যাবলেট দেওয়া হয়, যাকে বলে ওরাল কন্ট্রাসেপটিভ পিল।
গর্ভনিরোধক বড়ি।
ঠিক। আসল সত্যিটা হলো, এই পিল খেলে যে ব্লিডিংটা হয় ওটা কোনো স্বাভাবিক পিরিয়ড নয়।
তাহলে ওটা কি?
ওটাকে বলে উইথড্রল ব্লিডিং। মানে পিলের রাসায়নিকের প্রভাবে রক্তপাতটা হয়, কিন্তু ওভারি থেকে কোনো ডিম্বাণু ফোটে না। ওভারিগুলো তখন ঘুমিয়ে থাকে।
বলেন কি!
হ্যাঁ, আর এর ফলে ভবিষ্যতের বিপদটা কি হয় জানেন? পাঁচ দশ বছর এই পিল খাওয়ার পর যখন কোনো মেয়ে বাচ্চা নেওয়ার জন্য পিলটা বন্ধ করে, তখন দেখা যায় তার ওভারি আর কাজই করছে না।
সর্বনাশ! মানে সাময়িক একটা সমাধান করতে গিয়ে সারা জীবনের জন্য মা হওয়ার ক্ষমতাটাই নষ্ট হয়ে যেতে পারে।
ঠিক তাই। আর এখানেই ডক্টর চিন্ময় রায়ের চিকিৎসার শ্রেষ্ঠত্ব। স্যারের চিকিৎসা একশো শতাংশ প্রাকৃতিক, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
হুম।
এটা বাইরে থেকে হরমোন না দিয়ে শরীরের ভেতর থেকে ওভারিকে জাগিয়ে তোলে, রোগটাকে গোড়া থেকে সারিয়ে তোলে।
আর একবার সুস্থ হলে সেই সুস্থতাটা স্থায়ী হয়।
অসাধারণ! আমি সব বন্ধুদের অনুরোধ করব, নিজের জীবন নিয়ে ছেলে খেলা করবেন না, পিসিওডিকে একদম অবহেলা করবেন না।
একদমই না।
আমি আপনাদের সবার কাছে একটা প্রতিজ্ঞা চাই, যারা যারা আজকের পর থেকে ডক্টর রায়ের এই কথাগুলো অক্ষরে অক্ষরে মেনে চলবেন, তারা কমেন্ট বক্সে লিখুন প্রমিস স্যার। দেখতে চাই আমাদের সাথে কতজন সিরিয়াস মানুষ আছেন।
আর যাদের সমস্যাটা অনেক পুরনো বা খুব জটিল, তারা লজ্জা না পেয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করুন। আমি স্যারের তরফ থেকে বলছি, তুমিও সুস্থ হবে, তুমিও মা হতে পারবে।
আর দেরি করবেন না, এক্ষুনি ফোনটা তুলুন, অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।